নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এমন কিছু tips সংসারের থাকে, আমরা একটু বুদ্ধি tips খাটিয়ে করলে কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়। চলুন তাহলে দেখে নিই এমনই কিছু tips. প্রথম যে টিপসটি শেয়ার করব, রান্নাবাড়ি করার পর অনেক সময় আমাদের যে গ্যাস, যে প্রেশার কুকারে রান্না করি না, তলাটা পুড়ে যায় ডাল টাল বসালে, আর এটা পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। তাই চা করার পর চা পাতাটা ফেলে দিই, কিন্তু ভুলেও ফেলবেন না। এই চা পাতা স্ক্রাবের কাজ করে। চা পাতাটা দিয়ে কয়েক সেকেন্ড একটু ডলে নেবেন, দেখবেন প্রেশার কুকার একেবারে পরিষ্কার হয়ে যাবে। রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে, ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে আমাদের বাড়িতে ওয়াইপারগুলো থাকে না, অনেক সময় ওয়াইপারের ডান্ডিতে ছিদ্র থাকে। এখানে একটি পুরনো গেঞ্জি আমি এইভাবে ছিদ্রের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, তারপর এটাকে এইভাবে উল্টে দেব। কোনো রকম বাদ মানে বাধার দরকার নেই। এটাকে কি কাজে আমরা ব্যবহার করতে পারি, ওয়াইপারের লাঠিটা অনেকটা বড় হয়, তাই অনেক বড় সমস্যার সমাধান করে ফেলতে পারি। অনেক সময় দেখা যায় মাকড়সা জাল তৈরি করে, ঝুল পড়ে ঘরের, দেখতে বাজে লাগে। প্রত্যেকের বাড়িতে অনেক সময় ঝুল ঝাড়ু থাকেও না, তাই ওয়াইপারের লাঠির মধ্যে আপনারা এইভাবে গেঞ্জি ঢুকিয়ে খুব সহজে ঝুল পরিষ্কার করতে পারেন। এমনকি পাখা, যেটা পরিষ্কার করতে আমাদের মই প্রয়োজন, চেয়ারের প্রয়োজন, তা আপনারা মেঝেতে দাঁড়িয়েই পাখাটাকে যদি সপ্তাহে একদিন এইভাবে একটু পরিষ্কার করেন, পাখাতে অতিরিক্ত নোংরাও জমবে না, এমনকি পাখাটা আপনাদের রোজ মানে পরিষ্কার করার প্রয়োজনও পড়বে না। দেখুন কত সহজেই কাজটি আমাদের হয়ে গেল। অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব প্রেশার কুকার নিয়ে। প্রেশার কুকার ব্যবহার করতে করতে দেখা যায় হ্যান্ডেলটা না ঢেলা হয়ে যায়, আর আমাদের অনেকের বাড়িতে স্ক্রু ড্রাইভার থাকে না। একটি চামচ নিয়ে নেবেন, চামচের যে সরু মুখটা হ্যান্ডেলটা দিয়ে এইভাবে স্ক্রু ড্রাইভারের কিন্তু কাজ করা যায়। দেখুন এইভাবেই কিন্তু আমি নাটটাকে টাইট দিয়ে নিলাম। এখানে যে চামচটা নেবেন অবশ্যই একটু সরু চামচ নেবেন, তাহলে কিন্তু কাজটি সুবিধা হবে। একেবারে ঢেলা হ্যান্ডেল টাইট হয়ে গেছে দেখুন। পরের যে টিপসটি শেয়ার করব, লেবু, কমলা লেবু খাওয়ার পর কমলা লেবুর খোসাটা আমরা ফেলে দিই, কিন্তু কমলা লেবুর খোসার মধ্যে রয়েছে সুন্দর মিষ্টি গন্ধ, তাই ফেলে না দিয়ে কী কাজে ব্যবহার করতে পারি? আমাদের বাড়িতে যে এই ধরনের জুতোগুলো থাকে, রেগুলারের জুতোও হতে পারে, এইভাবে কমলা লেবুর খোসা দিয়ে রাখুন, জুতোটার থেকে বাজে দুর্গন্ধ চলে যাবে, এমনকি সুন্দর কমলা লেবুর গন্ধ থাকবে।
এই ধরনের অনেক কৌটো থাকে আমাদের বাড়িতে, যে কৌটোর ঢাকনাটা হয়তো নষ্ট হয়ে গেছে, কৌটোটা খুব ভালো আছে, তাই জিনিসপত্র তো আর খোলা রাখা যায় না, নষ্ট হয়ে যায়। তো একটি বেলুন নিয়ে নেবেন। বেলুন আপনারা ঢাকনা হিসাবে ব্যবহার করতে পারেন, একেবারে এয়ারটাইট থাকবে বন্ধুরা, কোনোভাবেই এক ভেতরে থাকা জিনিসটা এক ছিটে ফোটাও বের হবে না, আর হাওয়া বাতাসও ঢুকবে না, ভেতরে থাকা জিনিসটাও কিন্তু খুব ভালো থাকবে। আমরা বাচ্চাদেরকে অনেক সময় স্কুলের টিফিনে কমলা লেবু দিই, কালো হয়ে যায়, বাচ্চারা খেতে চায় না পাঁচ ছয় ঘন্টা পর, কিংবা আমরা অফিসেও দিয়ে দিই। তো এই টিপসটি অ্যাপ্লাই করবেন। ছুরির সাহায্যে হালকা করে আমি কমলা লেবুর খোসার দেখুন গাটা একটু কেটে নিলাম। তারপর চামচ নিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে আমরা এইভাবে কমলা লেবুর থেকে খোসাটাকে গোল করে দেখুন ছাড়িয়ে নেব। কমলা লেবুটাকে কিন্তু আলতো করে ছুরিটা দিয়ে খোসাটাই শুধু কাটতে হবে। দেখুন দুটো পাশ আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তাহলে কি হবে বন্ধুরা, আমরা যখন বাচ্চাদের স্কুলে টিফিনে দেব কিংবা অফিসে দেব, পাঁচ ছয় ঘন্টা পরে যদি খায়, এইভাবে আপনারা খোসাটা দিয়ে রাখবেন, তাহলে কালো হবে না, অনেকক্ষণ পর্যন্ত ফ্রেশ টাটকা থাকবে। বাচ্চারা যখন খাবে ছাড়ানোর প্রয়োজন নেই, এইভাবে খোসাটা খুলেই কমলা লেবুটা খেয়ে নিতে পারবে। দেখুন আর দেখতেও কত ভালো লাগবে। এইভাবে আপনারা টিফিন কারির মধ্যে দিয়ে দিতে পারবেন, কিংবা একটি গার্ডার আপনারা লাগিয়ে দিলেন, তাহলে খোলার মানে খুলে যাওয়ার কোনো রকম চান্স কিন্তু থাকবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের জামা কাপড়ের ক্লিপ প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে একটি জামা কাপড়ের ক্লিপ আমি নিয়ে নিচ্ছি। ডবল টেপের সেলুটেপ নিয়ে নিয়েছি। সেলুটেপের সাহায্যে এইভাবে দেখুন আমি লাগিয়ে নিলাম ক্লিপের সঙ্গে। আমি এবার এটাকে যে সিঙ্ক থাকে আমাদের বাড়িতে অনেক সময় সেখানে কোনো তাওয়ালে হ্যাং করার জায়গা থাকে না, আর আমরা সিঙ্কেই বেশি কাজবাজ করি, বাসন টাসন মাজা টাজা, তাই এইভাবে কিন্তু সিঙ্কের পাশে তাওয়ালে রেখে দিলে জলের কাজ করলেই খুব সহজেই আমাদের হাতটা মুছে নিতে পারবো, তাওয়ালে খোঁজার প্রয়োজন পড়বে না। এখানে আমি একটি নিয়ে নিয়েছি থালা, অ্যালুমিনিয়ামের থালা নিয়েছি। আপনারা চাইলে মোটা ধরনের স্টিলের থালাও নিতে পারেন, কিন্তু স্টিলের থালা নিলে অনেকটা মোটা থালাই নিতে হবে। গ্যাসটাকে অন করে দিয়েছি, থালাটাকে হালকা গরম করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি রুটি। অনেক সময় হয় বন্ধুরা যে আমাদের হয়তো চাটুটা মানে যিনি হয়তো বাসন মাজবেন তিনি আসেননি, চাটুটা এঁঠোর মধ্যে রয়েছে বা চাটুটা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে একটি রুটি তৈরি করতে এই ধরনের থালাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি আপনাদের আইডিয়া দিচ্ছি বন্ধুরা, আমি বলছি না যে প্রত্যেককেই করতে হবে, বলছি এই ধরনের থালার সাহায্যেও কিন্তু আমরা যেরকম তাওয়াতে রুটি তৈরি করি সেরকমভাবে খুব সুন্দর পারফেক্ট রুটি হবে, এমনকি রুটিগুলো কিন্তু খুব সুন্দর পারফেক্ট গোল হয়ে ফুলে উঠবে। দেখুন আমার রুটিটা এটা করা হয়ে গেল। আমি আরও একটি রুটি আপনাদের কিন্তু করে দেখাচ্ছি। আর এইভাবে রুটি করলে কিন্তু বন্ধুরা থালাটাও যে আপনারা ভাবেন পুড়ে যাবে তা কিন্তু পুড়বে না, থালাটা পরিষ্কারই থাকবে। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি জল। জলের মধ্যে কিছুটা লেবুর রস দিয়ে দিলাম। এবার আমি কি করছি দেখুন, সামান্য পরিমাণ খাবার সোডা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। একটি কাপড় নিয়ে নিয়েছি, জলের মধ্যে কাপড়টাকে চুবিয়ে নিচ্ছি। এবার আমরা কি কাজে ব্যবহার করব, আমরা ফ্রিজের মধ্যে প্রত্যেকেই কিন্তু খাবার দাবার রেখে থাকি বন্ধুরা, কিন্তু খাবার দাবার রাখার ফলে যে ট্রেটা থাকে না, দেখা যায় ট্রেটা খাবারের দাগ ছোপ লেগে যায়, এমনকি বাজে দুর্গন্ধ বের হতে থাকে। তাই আমরা যদি এরকম একটি মিশ্রণ তৈরি করে ফ্রিজটা পরিষ্কার করি তাহলে খাবার দাবারে দুর্গন্ধ চলে যাবে, সেই সঙ্গে ফ্রিজটাও খুব সুন্দর পরিষ্কার হবে, কোনো রকম সাবান ব্যবহার করার প্রয়োজন পড়বে না। আর এইভাবে পরিষ্কার করলে ফ্রিজ থেকে ব্যাকটেরিয়া জীবাণুও কিন্তু ধ্বংস হবে। আপনারা মাসে একদিন কিংবা পনেরো দিনে একদিন এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন বন্ধুরা, আশা করছি উপকার পাবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি চার্জার। আমাদের বাড়িতে ফোনের চার্জার নষ্ট হয়ে গেলে ফেলে দিই, তাই ভুলেও না ফোনের চার্জারের ওপরের অংশ ফেলবেন না। দেখুন ফোনের স্ট্যান্ড হিসাবে আমরা ব্যবহার করতে পারি। এইভাবে আমরা নানা রকম কাজ বাজ করতে পারি, মুভি দেখতে পারি। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে প্যান্ট থাকে বা জামা কাপড় থাকে মোটা ধরনের, অনেক সময় আমাদের বাড়ির সেলাই করতে গেলে সূচটা দেখা যায় জং ধরে গেছে, আর জং ধরা সূচে কিন্তু সেলাই করা যায় না। তাই নেল কাটার প্রত্যেকের বাড়িতেই থাকে। নেল কাটারের নেল সেভ করার জায়গাটায় আপনারা একটু সূচটাকে এইভাবে একটু ঘষে নেবেন। ঘষে নিলেই দেখবেন সূচটা একেবারে ধারালো হয়ে যাবে। জং ধরা সূচ দিয়েও খুব সহজেই আপনারা কিন্তু সেলাই করে নিতে পারবেন, অসুবিধা হবে না। রুটি তৈরি করার পর রুটির তাওয়াটা অনেকক্ষণ গরম থাকে। রুটির তাওয়াতে আমি এইভাবে একটু জিরা দিয়ে জিরাটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। ঠান্ডা করে নেব ভাজা জিরাটাকে। তারপর এখানে দেখুন একটি পলিথিনের মধ্যে ভাজা জিরাটাকে দিয়ে দিয়েছি। বেলন চাকির ওপর রেখে বেলন দিয়ে এইভাবে আমি একটু ডলে নিচ্ছি। অনেক সময় কি হয়, কারেন্ট থাকে না, আমরা মিক্সিতে মশলা করতে পারি না কিংবা শিলনোড়াতেও মশলা করতে ইচ্ছে হয় না। সেক্ষেত্রে আপনারা একটি বেলনের সাহায্যে খুব সুন্দরভাবে কিন্তু মশলা বা পাউডার মশলার মানে গুঁড়ো মশলার পাউডার তৈরি করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর মশলাটা হয়েছে। শুধু পাউডার নয় বন্ধুরা, পেস্টও কিন্তু হয়ে যাবে। কাঁচা লঙ্কা, আদা বলুন, রসুন বলুন, পেঁয়াজ, এইভাবে যদি পলিথিনের মধ্যে দেখুন নিয়ে আমরা একটু রুটি বেলার মতো ডলে নিই, কত সুন্দরভাবেই দেখুন এখানে কিন্তু আমার যে মশলাটা আছে সেটা কিন্তু একেবারে পেস্ট হয়ে গেছে। ভালো লেগে থাকলে বন্ধুরা আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন।